শুনছেন the audio Boi, the audio Boi, the audio Boi.
সূর্য তখনও ওঠেনি, রক্তিম পূর্বাকাশ। মাহমুদ কোরআন পড়া শেষ করে উঠে দাঁড়ালো। তারপর ড্রেসিং রুমে প্রবেশ করে কিছুক্ষণ পর ধনী ইহুদি ব্যবসায়ীর সাজ পরে বেরিয়ে এলো এবং পশ্চিমের ব্যালকনিতে ইজি চেয়ারে গিয়ে শুয়ে পড়ল। জাফা বন্দরে মাহমুদের এটি একটি নতুন আস্তানা। ভূমধ্যসাগরের তীরে পাঁচতলা এই বাড়ি। ইজি চেয়ারে অর্ধশায়িত মাহমুদ পলকহীন দৃষ্টিতে ভূমধ্যসাগরের নীল জলরাশির দিকে চেয়েছিল। দূরে পশ্চিম দিগন্তে একটি জাহাজের চিমনি দেখা যাচ্ছিল এবং ধীরে ধীরে পশ্চিম দিগন্তে তা মিলিয়ে গেল। জাহাজটির সঙ্গে যেন মাহমুদের মনটিও ছুটে গেল দিগন্ত পেরিয়ে জিব্রাল্টার অতিক্রম করে। জিব্রাল্টার জাবালুত তারিকের কথা মনে পড়তেই মাহমুদের মন ছুটে গেল চোদ্দশো বছর আগের একটি ঘটনার দিকে। সিপাহসালার তারিক সাতশো সৈন্য নিয়ে শত্রু অধ্যুষিত স্পেনের মাটিতে নামলেন। তারপর পুড়িয়ে দিলেন ফেরার একমাত্র উপায় নৌযানগুলো। তাদের সামনে রইল সুসজ্জিত অগণিত শত্রু সৈন্য, আর পেছনে তরঙ্গ বিক্ষুব্ধ সমুদ্র। আল্লাহর সাহায্য ও বিজয় সম্পর্কে কি দৃঢ় প্রত্যয়! মুসলিম সিপাহসালার তারিকের এ আত্মপ্রত্যয় অবাস্তব ছিল না। শীঘ্রই সত্য ও ন্যায়ের প্রতীক মুসলমানদের হেলালি নিশান স্পেনের সীমানা পেরিয়ে ফ্রান্সের প্রান্ত দেশ পেরুনিস পর্বতমালার বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে ইসলামের জয়বার্তা ঘোষণা করল। শুধু কি তাই, মুসা আর তারিককে যদি দামেস্কের দরবারে ফিরিয়ে না আনা হতো, তাহলে ওয়াশিংটন আরভিংয়ের ভাষায় আজ প্যারিস ও লন্ডনের গির্জাসমূহে ক্রসের বদলে হেলালি নিশানি শোভা পেত। এই ভূমধ্যসাগরের প্রতিটি ইঞ্চি জায়গায় একদিন মুসলমানদেরই হুকুম চলত। কিন্তু আজ মাহমুদের মন বেদনায় ভরে যায়। যে স্পেনকে মুসলমানরা আটশত বছর ধরে গড়ে তুলল আপন করে, সেই স্পেনে আজ মুসলমানদের সাক্ষাৎ মেলে না। তারা বিধ্বস্ত ও বিতাড়িত। কিন্তু কেন এই পতন? ইতিহাস মুসলমানদের দুর্বলতা, আত্মকলহকেই এর জন্য দায়ী করেছে। কিন্তু এই আত্মকলহ আর দুর্বলতা এলো কোত্থেকে?
সে কি আদর্শ চ্যুতি থেকে নয়? মাহমুদের মনে পড়ে যায় একজন লেখকের কথা, মুসলমানরা আপন উসুল ও ইসলামী জোশ হতে যখন দূরে সরে পড়ল, তখন খোদা তাদের এ নিয়ামত কেড়ে নিলেন। এরই ফলে আবার একদিন খ্রিস্টান শক্তি সে বিজয়ী মুসলমানদের উত্তরাধিকারদের এসব দেশ হতে এমনইভাবে বের করে দিল যে সেসব দেশের মুসলমানদের নামের আর কোনো চিহ্নই থাকল না বাকি। পূর্বসূরিদের ভুল কি আমরা শুধরে উঠতে পেরেছি? মাহমুদ ভেবে চলে, যদি পারতাম তাহলে ক্ষুদ্র ইসরায়েলের হাতে এমন করে আমরা মার খাবো কেন? আফ্রিকা আর এশিয়ার বিভিন্ন দেশে মুসলমানরা এমনই করে নির্যাতিতই বা হতে থাকবে কেন? মধ্য Asia, Philippine, Cyprus, Eritrea, Chad, Nigeria, Mozambique প্রভৃতি দেশের মুসলিম মানুষের অমানসিক দুর্দশা মাহমুদের মনকে ভারী করে তোলে। প্রশ্ন জাগে তার মনে, এদের মুক্তি কত দূরে? মুসলিম তরুণরা কি জাগবে না? তারা কি এগিয়ে আসবে না মুসলিম মানুষের মুক্তির জন্য? আমাদের চেষ্টা কি বৃথা যাবে? এই সময় ধীর পায়ে নাস্তা নিয়ে সেখানে প্রবেশ করল আফজল। আফজল এ বাড়ির প্রহরী, দারোয়ান, রাঁধুনি, পরিবেশক সবকিছু। পায়ের শব্দে মাহমুদের চিন্তার সূত্র ছিন্ন হয়ে গেল। মাহমুদ পেছনে ফিরে আফজলকে দেখে মৃদু হেসে বলল, আজকে নাস্তা খুব সকাল সকাল মনে হচ্ছে না? সকালেই তো জানাবের কোথাও বেরোবার কথা ছিল। মাহমুদের মনে পড়ে গেল আগামীকালের ওসিয়ান কিং জাহাজের প্রোগ্রামের ব্যাপারে অনেক কাজ আছে বাইরে। যেমন করেই হোক সহজ উপায়ে ওসিয়ান কিং জাহাজের ভোজসভায় প্রবেশের একটি পথ করে নিতেই হবে তাকে। গভীর রাত পর্যন্ত মাহমুদ এই বিষয় নিয়ে চিন্তা করেছে, কোনো সহজ পথ সে খুঁজে পায়নি। হঠাৎ এ সময় ডেভিড বেনগুরিয়ানের বাড়ির সে মেয়েটার কথা মনে পড়ে গেল মাহমুদের। ওসিয়ান কিং জাহাজের প্রীতিভোজে কাদের নিমন্ত্রণ করা হবে? সে প্রীতিভোজ থেকে ডেভিড বেনগুরিয়ানের পরিবার কি বাদ পড়তে পারে? মাহমুদের মনটা প্রসন্ন হয়ে উঠল। নাস্তা শেষ করে মাহমুদ আফজলকে বলল, এখন আর বাইরে যাচ্ছি না, তুমি ডিকশনারিটা বের করো। ডিকশনারি ডোসিয়ারের ছদ্মনাম। নাস্তা শেষ করে রুমালে মুখ মুছতে মুছতে সে উঠে দাঁড়ালো, প্রবেশ করলো তার স্টাডি রুমে। ডোসিয়ারের পাতা উল্টিয়ে বের করলো ডেভিড বেনগুরিয়ানের মেয়ে ও তাদের স্থানীয়দের নাম।
নাম পাওয়া গেল ডেভিড বেনগুরিয়নের একমাত্র নাতনির। নাতনি মেয়েটির সঙ্গে হুবহু মিল পেল গতরাতের মেয়েটির। মেয়েটার ডাকনাম অ্যামিলিয়া, তার পুরো নাম পলিন ফ্রেডম্যান। অ্যামিলিয়ার অভ্যাস আচরণ সম্পর্কে বিবরণীকার লিখেছেন, উঁচু মহলে অবাধ গতি, অত্যন্ত মিশুক, কিন্তু আত্মমর্যাদা সম্পর্কে অত্যন্ত সচেতন, শক্তি ও সৌন্দর্যের পূজারী। গোঁড়া জাতীয়তাবাদীদের সঙ্গে তার কোনো মিল নেই। হোটেল বারগুলো তার কাছে ড্রয়িং রুমের মতো। সাগরবেলার দি মিষ্টি হোটেলে তাকে রাত নয়টার পরে প্রায় প্রতিদিনই দেখা যায়। মাহমুদ ডোসিয়ারের পাতা বন্ধ করল। মনে মনে বলল, খোদা সহায় হলে আজ দি মিষ্টি হোটেলে আবার অ্যামিলিয়ার সঙ্গে দেখা হবে। রাত নয়টা, দি মিষ্টি হোটেলের হলরুম, বিরাট হলঘর। অর্ধেক চেয়ার টেবিল এখনও খালি পড়ে আছে। দরজা থেকে পরিষ্কার চোখে পড়ে এমন একটি চেয়ারে মাহমুদ বসে আছে। অ্যামিলিয়া তখনও আসেনি। মাহমুদের স্বভাব শান্ত মনে কোনো চাঞ্চল্য নেই বটে, কিন্তু মনে তার প্রশ্ন জাগছে, সে কি আসবে? অবশেষে পরম লগ্নটি এলো। হলরুমের দরজায় এসে মুহূর্তের জন্য দাঁড়ালো অ্যামিলিয়া। লাল পোশাকে অ্যামিলিয়াকে অপরূপ সুন্দরী মনে হচ্ছে। মাহমুদ চোখ সরিয়ে নিল। ইচ্ছা মাহমুদের আগ্রহ যাতে প্রকাশ না হয়ে পড়ে। কিছুক্ষণ পরে চোখ তুলে মাহমুদ দেখল কয়েক টেবিল সামনে একটি খালি টেবিলে অ্যামিলিয়া এসে বসেছে। অ্যামিলিয়ার দিকে তাকাতে গিয়ে হঠাৎ তার সঙ্গে চোখাচোখি হয়ে গেল। চোখাচোখি হওয়ার সঙ্গে সঙ্গে স্প্রিংয়ের মতো অ্যামিলিয়া উঠে দাঁড়ালো। মাহমুদ ও ঈষৎ হেসে উঠে দাঁড়ালো। অ্যামিলিয়া মাহমুদের পাশে এসে বলল, কেমন আছেন? আপনাকে দেখে যে কত খুশি হয়েছি তা বলে বোঝাতে পারবো না। বলে মাহমুদের সামনের চেয়ারে অ্যামিলিয়া বসে পড়ল। বলল, আপনার টেবিলে একটু বসতে পারি? এ ধরনের ব্রিটিশ অ্যাটিক্যান্ট কিন্তু কোনো কোনো ক্ষেত্রে খুবই খারাপ, অভদ্রতা সূচক। যেমন? অ্যামিলিয়া ঈষৎ হেসে বলল, যেমন আমাদের এই ক্ষেত্রে। আপনার টেবিলে কি একটু বসতে পারি? বললে কি আপনি খুশি হতেন? বিশেষ করে সম্পর্ক যেখানে। মৃদু হেসে কথা অসম্পূর্ণ রেখে মাহমুদ চুপ করল। সত্যিই তাই, এ ধরনের ফর্মালিটি আমার কাছে খুবই পীড়াদায়ক। একটু থেমে অ্যামিলিয়া বলল, কি অর্ডার দেবো বলুন? হুইস্কি, জিন, ভারমুখ? আমি মদ খাই না। সত্যি? বলে বিস্ময়ের সঙ্গে মাহমুদের দিকে চোখ তুলল অ্যামিলিয়া। সত্যি? আপনার নিশ্চয়ই অসুবিধা করলাম।
অসুবিধা নয়, কিন্তু আমি অবাক হচ্ছি, এ সমাজে এটা কম বিশ্বাসের কথা নয়। বলে অ্যামিলিয়া ওয়েটারকে ডেকে দু বোতল কোকাকোলার অর্ডার দিল। মনে হলো পরিচিত ওয়েটার কিছুটা বিস্মিত হলো। ওয়েটার চলে গেলে মাহমুদ বলল, বোধহয় আপনার আজকের সন্ধ্যাটা আমি নষ্ট করলাম। কৃত্রিম আনন্দের উৎসের চেয়ে অকৃত্রিম আনন্দের উৎসই কি বেশি সুখকর নয়? মুখ টিপে হেসে বলল অ্যামিলিয়া, উৎসটি যদি অকৃত্রিম হয় তবেই। উৎসটিতে যেহেতু কৃত্রিমত্ব নেই, তাই ও কথা নিঃসন্দেহেই বলা যায়। না পরখ করে কি এত বড় সার্টিফিকেট দেওয়া চলে? পরখ করতে কত সময় লাগে বলুন? ইতোমধ্যে ওয়েটার দু বোতল কোকাকোলা এনে দিল। কোকাকোলা পান করতে করতে তাদের অনেক আলাপ হলো। মাহমুদ অনুভব করল মেয়েটির মধ্যে তীব্র আকর্ষণীয় শক্তি রয়েছে, আর রয়েছে মানুষকে আপন করে নেওয়ার এক অদ্ভুত ক্ষমতা। মাহমুদের মনে পড়েছে ওসিয়ান কিং জাহাজের অনুষ্ঠানের কথা, কিন্তু প্রাসঙ্গিক কোনো আলোচনা না তুলে তা জেনে নেওয়া যাবে না। কিন্তু এসব কিছুর পূর্বে মেয়েটির সঙ্গে আরও কিছু ঘনিষ্ঠতর হতে হবে। মাহমুদ ঠান্ডা পানীয় ছাড়া আর কিছুই খেল না। জিন, হুইস্কি, ভার্মুক প্রভৃতি বিভিন্ন রকমের দামি মদের ফেনিল উচ্ছ্বাসে তখন হলঘরটি পূর্ণ। প্রায় প্রতিটি টেবিলেই একটি যুগল মুখোমুখি। তাদের প্রকৃত সম্পর্ক কি তা কারো জানার উপায় নেই, কিন্তু যে সম্পর্কই থাক, আজ এ হলঘর চত্বরে এক সমান হয়ে দাঁড়িয়েছে তারা। তাদের ইচ্ছার সামনে বাদ সাজার কেউ নেই। ওই যে সামনের শ্বেতাঙ্গ তরুণ যুগলটি, শ্বেতাঙ্গিনীর ঠোঁটের লিপস্টিক শ্বেতাঙ্গটির ঠোঁটকেও রঞ্জিত করছে। প্রত্যেকের চোখেই আদিম নেশা। এমিলিয়া বলল, এমন সুস্থ চোখে কখনো কোনোদিন আমি হলঘরের এ পরিবেশকে দেখিনি। মদ আমাকে মাতাল করে না বটে, কিন্তু নেশায় মাতিয়ে দেয়। এই সময় উজ্জ্বল আলো নিভে গিয়ে ম্লান নীলাভ আলোতে ভরে গেল হলঘরটি। হলের কোণের স্টেজ থেকে ইংরেজি সুরে বাজনা বেজে উঠল। প্রতিটি যুগল হাত ধরাধরি করে উঠে নাচের জন্য হলঘরের মাঝখানে গিয়ে জমা হলো। এমিলিয়া তার ডান হাত মাহমুদের দিকে বাড়িয়ে দিয়ে বলল, চলুন। মাহমুদ এমিলিয়ার হাত ধরে উঠে দাঁড়ালো। এই স্পর্শের জন্যই হোক বা মাহমুদের নৈতিকতা বোধে আঘাত লাগার জন্যই হোক, মাহমুদের হাত যেন কেঁপে কেঁপে উঠল। এই কম্পন এমিলিয়ার মধ্যেও সংক্রমিত হল। তার দেহেও জাগল শিহরণ। মাহমুদের দিকে চেয়ে মুখ টিপে একটু হাসল এমিলিয়া।
নাচ শুরু হলো। নেচে চলছে সবাই, মাহমুদও নাচছে। এমিলিয়ার তপ্ত নিঃশ্বাস মাহমুদের গলায় এসে লাগছে। দুটো দেহের মধ্যে যে ব্যবধান তা বেশি কিছু নয় মোটেই। দুজনেই দুজনার দেহের উত্তাপ অনুভব করতে পারে। আর মানুষ যদি ফেরেশতা না হয় তাহলে এ উত্তাপ নারী পুরুষের হৃদয়ে রোমাঞ্চ জাগাবেই। মাহমুদ জানে মানুষ মানুষই, ফেরেশতা নয়। এ কারণেই আল্লাহ স্বামী স্ত্রী ছাড়া অন্য নারী পুরুষের পারস্পরিক সম্পর্ক ও মেলামেশার একটি সীমারেখা নির্দিষ্ট করে দিয়েছেন। সীমারেখা অতিক্রম করলে সামাজিক বিপর্যয়ের সৃষ্টি হবে। মদের টেবিল আর এই হল নাচের মঞ্চ, কত স্বামী স্ত্রীর বিচ্ছেদ এবং কত কুমারীর কুমারিত্বের অপমৃত্যুর যে উৎস তার ইয়ত্তা নেই। তবুও এটা চলছে, চলবে। মাহমুদের চিন্তার স্রোতে বাধা পড়ল। এমিলিয়া ফিস ফিস করে বলল, তোমাকে কেমন উদাসীন দেখাচ্ছে, কিছু ভাবছ? ভালো লাগছে না বুঝি? মাহমুদ এমিলিয়ার চোখে চোখ রেখে বলল, ভাবছি আজকে আমি বোধহয় সবচেয়ে বেশি ভাগ্যবান। কেন? ডেভিড বেনগুরিয়নের নাতনি এমিলিয়াকে আমার চেয়ে নিবিড় করে কে পেয়েছে আজ? এমিলিয়া মাহমুদের কাঁধে মৃদু চাপ দিয়ে বলল, কথাটা কিন্তু সৌজন্যের সীমা ছাড়িয়ে গেল, মাফ চাচ্ছি। মাফ চাইলেই বুঝি কথা উঠে গেল। তাহলে কি করব? কিছু করার দরকার। এমিলিয়ার কথা শেষ হলো না। বিজলি বাতি নিভে গেল। হল ভরে গেল নিকষ কালো অন্ধকারে। মাহমুদ থেমে গেছে। বাজনা কিন্তু তখনও বেজে চলেছে। বোঝা গেল এ আলো নিভে যাওয়া অস্বাভাবিক। পরমুহূর্তেই ঘোষকের কণ্ঠ শোনা গেল, ভদ্রমহিলা ও ভদ্র মহোদয়গণ, আমরা অত্যন্ত দুঃখিত যে যান্ত্রিক গোলযোগের জন্য আলো নিভে গেছে। এক মিনিটের মধ্যেই আলোর ব্যবস্থা হচ্ছে। মনোযোগ নিজের দিকে কেন্দ্রীভূত হতেই মাহমুদ অনুভব করল এমিলিয়া মাহমুদের বুকে মুখ গুজে রয়েছে এবং দু হাতে জড়িয়ে ধরেছে তাকে। মাহমুদ তার অভিনয়ের এ পর্যায়ে এসে কেঁপে উঠল অপরাধ বোধের এক তীব্র যন্ত্রণায়। কট করে একটি শব্দ হলো, তারপর আলো জ্বলে উঠল আবার। এমিলিয়া আগেই সরে দাঁড়িয়েছিল, মুখ তার আনত আরক্ত, কিন্তু মুহূর্তে নিজেকে সামলে নিল। মুখ তুলে হেসে মাহমুদকে বলল, চলুন এবার যাওয়া যাক। দুজন হাত ধরাধরি করে হোটেল থেকে বেরিয়ে এলো। মাহমুদের হাতে মৃদু চাপ দিয়ে বলল এমিলিয়া, কোলাহল ভালো লাগছে না, চলুন পার্কে যাই। কোন পার্কে? ভিক্টোরিয়া?
গাড়িতে উঠে মাহমুদ ড্রাইভিং সিটে বসে গাড়ি স্টার্ট দিতে দিতে বলল, পার্কটা কিন্তু বড় কুলক্ষণে। এমিলিয়া মাহমুদের কাছে সরে এসে তার কাঁধে মাথাটি হেলান দিয়ে বলল, কিন্তু ওই পার্কটিতেই কিন্তু তোমার সঙ্গে আমার সাক্ষাৎ। তা বটে, মাহমুদ অনুচ্চ স্বরে বলল। তার মনে তখনও ঝড়। ওসিয়ান কিং জাহাজে যাওয়ার উপায় কি? এমিলিয়ারা কি আমন্ত্রিত সেখানে? ওদের সঙ্গে সেখানে প্রবেশের কোনো পথ করা যায়? পার্কে এসে তারা একটি ছায়া ঘেরা জায়গা দেখে বসে পড়ল। আকাশে তখন নবমীর চাঁদ সামনের গাছটিকে আলোকিত করেছে। মাহমুদের কোলে মাথা রেখে এমিলিয়া শুয়ে পড়েছে। মাহমুদের একটি হাত এমিলিয়ার দু হাতের মুঠোয়। ধীরে ধীরে এমিলিয়া বলল, ড্যানিয়েল, তুমি হয়তো ভাবছ মেয়েটি কি নির্লজ্জ, কিন্তু বিশ্বাস করো তুমি তুমি আমাকে মাতাল করেছ। মদও কোনোদিন আমার আমিত্বকে এমন করে কেড়ে নিতে পারেনি। হল নাচে অংশ নিয়েছি অসংখ্যবার, কিন্তু কোনো পুরুষ আমাকে তার বুকে টানতে পারেনি। তুমি কি জাদু জানো ড্যানিয়েল? জাদু নয় এমিলিয়া, নারী পুরুষের স্বাভাবিক আকর্ষণ, বলল মাহমুদ। আমি এটা মানি না। পুরুষের সঙ্গে অনেক মিশেছি, কিন্তু কিন্তু এমন তো হয়নি। প্রথম সাক্ষাতের দিন থেকেই আমি আমি বারবার হারিয়ে ফেলছি নিজেকে। এটা হয়তো স্রষ্টার ইচ্ছা এমিলিয়া, বলে কিন্তু মাহমুদ নিজেই চমকে উঠল। এ কি, এমিলিয়ার জীবনের সঙ্গে সে কি তাহলে জড়িয়ে যাচ্ছে না? চাঁদ আরেকটু পশ্চিমে সরে গেল। চাঁদের যে আলোটুকু ছিল তা সরে গেল। যতই সময় যাচ্ছে মাহমুদের মন উদ্বেগে ভরে উঠছে ওসিয়ান কিং জাহাজের ব্যাপারটা নিয়ে। কিভাবে সে কথাটা তুলতে পারে? হঠাৎ তার মাথায় একটি বুদ্ধি খেলে গেল। মাহমুদ কোল থেকে অ্যামিলিয়ার মাথা তুলে নিল, বলল, কাল রাতের খানা আমার ওখানে খাবে অ্যামিলিয়া? তুমি বলল, অবশ্যই যাব, কিন্তু কাল সন্ধ্যায় একটা পার্টি আছে। আব্বা কাল সকালে বিলেতে যাচ্ছেন বলে তিনি যেতে পারছেন না, তাই আমার সেখানে যাওয়া জরুরি ছিল। মাহমুদ বলল, কোথায় পার্টি জানতে পারে কি? নিশ্চয়ই ওসিয়ান কিং জাহাজে। তুমি বরং চলো না ড্যানিয়েল সেখানে আমার সঙ্গে। মাহমুদের গোটা শরীর শিরশির করে উঠল। মনে মনে আলহামদুলিল্লাহ উচ্চারণ করল। মুখে বলল, আমি কি সেখানে অনাহুত হব না? নিশ্চয়ই না। আব্বা যাচ্ছেন না, মা অসুস্থ, আমি ইচ্ছা মতো সাথে নিয়ে যেতে পারি। নিমন্ত্রণপত্র আছে সেরকম।
মাহমুদ মুখটি একটু নিচু করে বলল, ঠিক আছে, আমার আপত্তি নেই অ্যামিলিয়া, কিন্তু আমার ওখানে যাচ্ছ কবে তুমি? অ্যামিলিয়া মুখটি উঁচু করল। অ্যামিলিয়ার ঈষৎ কম্পনরত ঠোঁট দুটো মাহমুদের মুখের কাছাকাছি এলো। মাহমুদ মুখ উঁচু করল। অ্যামিলিয়া তার মুখটি আবার নামিয়ে নিল। বলল, আমি আমি যতবার কাছে আসছি তোমার, তুমি তত দূরে সরে যাচ্ছ। আরও কাছে টানতে চাই হয়তো, বলল মাহমুদ। আমি জানি দানিয়াল, বুঝি, কিন্তু তোমার চরিত্রের এ পবিত্রতাই আমাকে মুগ্ধ করেছে সবচেয়ে বেশি। অ্যামিলিয়ার কথাগুলো গম্ভীর। দূরের কোনো প্যাটাঘড়িতে বারোটা বেজে গেল। মাহমুদ বলল, চলো আজ ওঠা যাক। দুজনেই উঠে দাঁড়ালো। এক ঝলক দমকা বাতাস এসে ঝাউ গাছের শো শো শব্দ তুলল। চারদিক নিঝুম, নিস্তব্ধ। মাঝে মাঝে নিঃশব্দে ছুটে চলা মোটরকারের ভেপু নীরবতার মধ্যে কম্পন তুলছে শুধু। মাহমুদ হাত ধরাধরি করে বেরিয়ে এলো পার্ক থেকে। শুনছিলেন আবুল আসাদের লেখা সাইমুম সমগ্র, অপারেশন তেলআবিব এক এর পঞ্চম অংশ।